আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আচ্ছা, তোমরা সত্যি সত্যি বলবা তো, এখন বাইরের এই পরিবেশটা দেখে কি মনে হচ্ছে? এখন বিকেলবেলা কি সকালবেলা? আসলে এটা কিন্তু সকাল সাতটার সময় এখানকার অবস্থা। আমি তো খুব একটা এত সকাল সকাল উঠি না এখন, বেশিরভাগ টাইমে ওই সাড়ে সাতটার সময় যখন দুধ আসে তখনই উঠি। কিন্তু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। আর তোমাদের দাদাভাই বলছিল যে সাড়ে সাতটার সময় যাবে, তো সাতটার সময় উঠে ব্রেকফাস্ট করতে লেগেছে। আর দেখতেই পারলে এখন বাইরে একটু একটু পরিষ্কার হয়েছে, সুন্দর আলো বেরিয়ে এসেছে। এখন আবার বাজে মনে হয় পৌনে আটটা মতো। তো তোমাদের দাদাভাই আমাকে বলল রাত্রিবেলা সাড়ে সাতটার সময় যাবে, কিন্তু আসলে কিন্তু ও তখন যায়নি, ও গেছে মোটামুটি ওই সাড়ে আটটা নটার দিকেই। শুধু শুধু সকালবেলা আমি উঠলাম। যাই হোক, উঠে কিন্তু আমার কাজও হয়ে গেছে। আজকে সকালে ভাবলাম তাহলে চলো একটু আলুর পরোটা বানানো যাক। তো এখানে সব কিছু রেডি করে আমি এই যে পরোটাটা বসিয়ে দিয়েছি, আমার প্রায় হয়েই গেছে বানানো। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলছে আমি তোমাকে দেখাচ্ছি পরোটা কি করে বানাতে হয়, কারণ আমার আলুর পরোটা দিয়ে সাইড দিয়ে একটু একটু আলু বেরিয়ে যাচ্ছিল। তো ও তো দেখছি এখন বানানোর চেষ্টা করছে, জানি না কি করবে না করবে। ও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর আমার সব কাজকর্ম আজ সকাল সকালই হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া, ফ্রেশ হওয়া, তারপরেই আমি পরোটাটা বানাতে এসেছি। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি ওই জন্যই করলাম।
আর তারপরেই তো দুজনে ব্রেকফাস্ট।
তোমাদের দাদাভাই চলে গেল ওইদিকে, আর এখানে এসে আমি বাইরে দাঁড়িয়েই ছিলাম। তো ভাবলাম এই দেখো গাছের একদম নিজের হাতে লাগানো সর্ষে গাছের শাক খাবো। আসলে আমরা কিন্তু সর্ষে গাছ লাগিয়েছিলাম না, এই যে ধনেপাতার বীজগুলো ফেলেছিলাম এর মধ্যে দেখো এতগুলো সর্ষে গাছ হয়েছে। তো সেখান থেকেই কটা পাতা তুলে নিলাম, এই শাকগুলোই আজকে বানাবো ভাবছি। বেশ ভালোই লাগে। আর যেহেতু পাতাগুলো বেশ সুন্দর ছিল তো আমি ভাবলাম ফেলে দিয়ে আর কি হবে, রান্নাই করে নিই। আর আমার এখানে ঘর মোছাও হয়ে গেছে, ঘরটা হালকা হালকা ভিজেও ছিল।
হ্যালো, তো সকাল থেকে তো তোমাদের সঙ্গে তেমনভাবে কথাই বলা হয়নি। এখন বাজে ওই সাড়ে দশটা মতো, দশটা বাজে মনে হয়। তো যাই হোক, আমার স্নান হয়ে গেছে। আর আজকে খুব একটা ভালো রোদও বেরোয়নি, হালকা হালকা রোদ বেরিয়েছে। আর আমি এদিকে শ্যাম্পু করেছি, এখন পুজো দেবো। তো স্নান টান করলাম তাড়াতাড়ি করে, তারপরে এখন রান্নাও বসাবো। আজকে কাজগুলো না একটু তাড়াতাড়ি হয়ে গেছে, সকালবেলা উঠেছিও তাড়াতাড়ি, তারপরে মানে একসাথে সাথেই সব কাজগুলো করে নিয়েছি। তো দেখি এখন কি রান্না বান্না করা যায়, তার আগে পুজো দেবো। তো ফুল তুলতে যাই, আর কত ফুল ফুটেছে চলো তোমাদেরকে দেখাই।
কয়েকদিন ধরে না একটু গরমের ভাব যেদিন থেকে পড়েছে, এই গোলাপ ফুল গাছে ফুলগুলো কিন্তু অনেক ফোটে। পুরো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে দেখি কটা ফুল ফুটলো, পুরো লাল হয়ে থাকে গাছটা, দেখতে এত ভালো লাগে। তো আমি স্নান টান করে নিয়েছি, তো ভাবলাম চলো কটা ফুল তুলে নিয়ে আসা যাক। আমি বেশিরভাগ টাইমে দুপুরের দিকটা আর না হলে বিকেলের দিকটাই ফুল রেখে দিই তুলে, মানে পুজো করার জন্য। যেহেতু আমি তিনবার করেই পুজো করি। ওই দিদিটাও মাঝে মধ্যে বলে যে নেহা ফুল নিয়ে যাও, ভালো লাগে বেশ, অনেক ফুল হলে না দেখতে খুব ভালো লাগে গাছগুলো। তো যাই হোক, এদিকে এসে দেখো পুজো করতে লেগে গেছে। আর তোমাদের দাদা ভাইও এসেছিলো এর মাঝে, ও এসে চিকেনটা দিয়ে গেল। তো ভাবলাম ঠিক আছে, যখন চিকেনটা দিয়েই গেল রান্নাটাও করেই নেবো পুজোটা করে একবারে। মানে মোটামুটি আজকে তো সব কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, তাই ভাবলাম রান্নাটাও তাড়াতাড়ি করে নিই আজকে। যেদিনকে দেখবা তাড়াতাড়ি কাজ হয়ে যায় সেদিনকে আরও বেশি করে এই একটা দুটো করে কাজ বেড়ে যায়। আজকেও যেমন ভেবেছিলাম কোনো একটা সবজি আর ডাল করব, কিন্তু তোমাদের দাদাভাই চিকেন দিয়ে গেল। যাই হোক, দেখো আমার গোপু সোনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমি মাঝে মধ্যেই তো দেখাই তোমাদেরকে ব্লগে যে কেমন লাগে দেখতে। আমার তো মানে সাজানোর পরে ফুল দিলে মনে হয় আরও বেশি ভালো লাগে, কিন্তু কয়েকদিন ঠান্ডায় একটাও ফুল পেতাম না। আর এখানে আমার পুজো করা কমপ্লিট, এবারটা দেখি মাথাটা একটু আশ্রয় নেবো। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে, এখানে ডাল সিদ্ধ করে ডালটা ফোড়ন দেবো। আর এই যে চিকেন রাখা, আর ওইদিকে আমি শাকটা কাটছিলাম। তো আমার শাক কাটা হয়ে গেছে। আমি না যে কোনো শাকের মধ্যে যেগুলো একটু তেতো হয় আগে থেকে একটু লবণ মাখিয়ে রেখে দিই, তাহলে ওই তেতো যেই মানে একটু রসটা সেটা ফেলে দিলে অতটাও তিতকুটে ভাব বোঝা যায় না, যেহেতু সর্ষের শাক একটু তেতো তেতোই হয়। তো তারপরে দেখো কলিং বেল বাজিয়েই যাচ্ছে, আমি এসে দেখছি এই যে আন্টি এসে দাঁড়িয়ে আছে। আমি তো ভাবলাম কে না কে, সে কখন থেকে কলিং বেল বাজাচ্ছে। তো এসে কি জানি কি বলছে, কেউ কিছু করেছে সেটারই আমার কাছে নালিশ করছে এসে। তো আমি আর বাইরে গেলাম না, ওর সঙ্গে বেশি বকতে গেলাম এবার লেট হয়ে যাব। তারপরে এসেছি জামা কাপড় মেলতে, ওইদিকে রান্না হচ্ছে, তো ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিই। আজকে কিন্তু খুব একটা ভালো করে আবার রোদও বেরোয়নি, মানে হালকা হালকা রোদ আছে কিন্তু খুবই কম, মানে খুব সামান্য একটুখানি রোদ বেরিয়েছে। মাঝে মধ্যে রোদ বেরোচ্ছে, আবার মাঝে মাঝে বন্ধও হয়ে যাচ্ছে।
আচ্ছা, যাই হোক।
তোমাদের আজকে একটা কমেন্টের রিপ্লাই দেবো। তো কালকে একজন কমেন্ট করেছে আমাকে, তোমরা জানোই সচরাচর আমার খুব একটা খারাপ কমেন্ট আসে না, সবাই তোমরা ভালো ভালো কমেন্টই করো, যে কজনই কমেন্ট করো। তো কালকে কমেন্টটা আমি দেখলাম, একজন কমেন্ট করেছে কালকের ব্লগে। তো ব্লগটায় আমি বলেছিলাম যে তোমাদের দাদা ভাইয়ের ওপরে আমি রাগ করে বসেছিলাম, তো এসে আমাকে পেস্ট্রি দিয়ে গেল খেতে, এইগুলোই বলেছিলাম। তো সেখানে একজন কমেন্ট করেছে যে বেশি নেকি বরের সঙ্গে সব বউরাই এমন করে, সেটা আবার ক্যামেরা অন করে দেখানোর কি আছে। তো আমি তো পুরো ব্লগটা আর একবার দেখলাম যে সেটাই আমি কি বলেছি, আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না। তারপরে ব্লগটা পুরো দেখে আমি যেটুকু বুঝলাম, হয়তো সে ওই যে সকালবেলা বললাম না যে আমি রাগ করে বসে আছি, সেইটুকু দেখেই বলেছে।
যে বেশি নেকি। তো আমি বলতে চাই যে আমি ন্যাকামোটা কার সঙ্গে করি? আমার বরের সঙ্গেই তো করি। আর তোমাদের যদি ভালো না লাগে আমার ন্যাকামোটা দেখতে তো দেখো না, সেটা কোনো প্রবলেম না। কিন্তু অমন করে কমেন্ট করে শুধু শুধু তোমাদের মূল্যবান সময়টা আমার ওই ভিডিওর পেছনে দেওয়ার তো কোনো ব্যাপার নেই, মানে কোনো কারণই নেই। তো আমি বরের সঙ্গে আমার বরের সঙ্গে আমি ন্যাকামো করি, আরও বেশি করে করব। আর ওটা কোনো ন্যাকামো ছিল না, সেটা ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তো ওর থেকে আরও ন্যাকামোওয়ালা ব্লগ আছে আমার চ্যানেলে, দেখে নিতে পারো। এইটাইও দেখবা, যেমন মানে আমরা দুজন সবসময় যেমন থাকি সেটাই আমি বেশিরভাগ তোমাদের সঙ্গে শেয়ার করি। মানে আমাদের দুজনা যখন যেমন টুকিটাকি ঝগড়া, তারপরে আমরা যেমন খুনসুটিগুলো করি, ওগুলোই তোমাদের সঙ্গে বেশিরভাগ শেয়ার করি। আর আমার মনে হয় ওগুলো আমি একটা স্মৃতি হিসেবে এই যে ইউটিউবের এই চ্যানেলটায় রেখে যাই, সেগুলো আমি আবার পরে দেখি বসে বসে, আমার ভালো লাগে, বিশ্বাস করো। এখানে যেমন দেখো তোমাদের দাদাভাইকে আমি নাড়ু দিয়েছি, এই নাড়ুটা আমার মা পাঠিয়েছিল আমাদের বাড়ি থেকে। তো সেটাই আমি ওকে বলছি যে আমাদের বাড়ি থেকে পাঠানো নাড়ু তুমি খাচ্ছ, তো আবার দেখলাম পকেটে দুটো রেখে আর বাকি কৌটোটা নিচে রেখে দিল। তো এগুলো সবগুলোই আমাদের লাইফের একটা পার্ট, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটাই ন্যাকামো ট্যাকামো কিছু না। তো যাই হোক, এটা দেখলাম, দেখে আমার মনে হলো উত্তরটা দেওয়া উচিত, তাই উত্তরটা দিলাম। আর তারপরে তোমাদের দাদাভাই দেখো সন্ধ্যাবেলা মোমো এনেছিল, মোমো টোমো খেয়ে তোমাদের দাদাভাই আবার বাসন ধুতে গিয়ে একটা বাটি হাত থেকে ফেলে দিয়েছিল, যাই হোক সেটা আর ভাঙেনি। আর এখানে চা আর মুড়ি চানাচুর নিয়ে বসে পড়েছে। আর কোনো ভিডিও আজকে করিনি, ভিডিওটাও খুবই ছোট হয়ে গেছে। যাই হোক আজকের এই ভিডিওটা এটুকু। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। টাটা।